চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলর সম্পন্ন। কক্সবাজার চকরিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলর অধিবেশন উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। ২০ আগস্ট 2025 ইংরেজি শনিবার বিকেল 3টার চকরিয়া ডিগ্রি কলেজ মাঠে এই সম্মেলন শুরু হয়। উদ্বোধন করেন বক্তব্যের মাধ্যমে সম্মেলনের কার্যক্রম উদ্বোধন শেষে প্রথম অধিবেশনে শুরু হয়।
আমাদের তেমন বলার কিছু নাই, শুধু একটা এখন উনি কালকে বলেছেন আমরাও সুন্দরী, এটা প্রমাণ করার জন্য আজকের এই জনসভা বসে আমরা জানি দেখালে এই সাহসের পক্ষ থেকে উপজেলা চেয়ারম্যান ঠিক একইভাবে এমপি হয়েছিল বিনা ভোটে।
উক্ত সম্মেলনের প্রধান অতিথি ছিলেন আলহাজ সালাউদ্দিন আহমদ, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী। সম্মেলনের উদ্বোধক ছিলেন আলহাজ শাহজাহান চৌধুরী, কক্সবাজার জেলা বিএনপির সভাপতি, সাবেক এমপি ও জাতীয় সংসদের হুইপ।
আমাদেরকে আগাছে নতুন গজাইছে, ধানের কালার পায় না, অন্য একটা অস্তিত্ব ঠিক করেন, তারপর আন্দোলনের হুমকি দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিশেষ প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ, জাতীয় নির্বাহী কমিটির বিএনপি।
চকরিয়ার কৃতি সন্তান জননেতা জনাব আবু সুফিয়ান সাহেব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশিষ্ট নেতা জনাব সালাউদ্দিন আহমেদ হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম।
অ্যাডভোকেট হাসিনা আহমদ, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি ও সাবেক সংসদ সদস্য কক্সবাজার ১ চকরিয়া পেকুয়া।
স্বপ্ন জনাব শামীম আরা স্বপ্ন।
আমাদের 15 বছর দীর্ঘ সেই কষ্টার্জিত আন্দোলনের সফল হিসেবে জুলাই
বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শামীম আরা স্বপ্ন, সাধারণ সম্পাদক, কক্সবাজার জেলা বিএনপি।
আন্দোলনের সাথে।
বিশেষ বক্তা ছিলেন মিজানুর রহমান চৌধুরী কনভেনার, সহসভাপতি, কক্সবাজার জেলা বিএনপি, সাবেক সভাপতি, উপজেলা চকরিয়া বিএনপি।
আমরা প্রোটেকশন দেব, সংরক্ষণ করব, তাহলেই পরে সুন্দর রাজনৈতিক চর্চা হবে। কথায় আছে, যে আমার বিরোধিতা করবে, আমার বিরুদ্ধে বক্তব্য দেবে, তার সেই বক্তব্য দেওয়ার অধিকারকে আমরা অবশ্যই সংরক্ষণ করব। কোনোদিনই রাজনৈতিক বিরোধিতার জন্য তাকে আমরা আক্রমণ করতে পারবো না। এটাই হচ্ছে রাজনৈতিক সংস্কৃতি। আর আওয়ামী লীগের সংস্কৃতি কি ছিল? তাদের বিরুদ্ধে কথা বললেই বলতো এরা রাষ্ট্রদ্রোহী। আওয়ামী লীগের যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে বক্তব্য দিলেই বলতো একে সাইবার সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করো। বিজয়ী হবে। আসুন সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকল রাজনৈতিক দল, আমরা পরাজিত হই, এদেশের জনগণকে যেন আমরা জয়ী করি, বিজয়ী করি।
দক্ষিণ চট্টগ্রাম, উত্তর চট্টগ্রামের অন্যতম তরুণ নেতা, আমাদের সুযোগ্য সন্তান আমার এই বিশিষ্ট বন্ধু জনাব মীর নাসিরের সন্তান মীর হেলাল উদ্দিন আমাদের সাংগঠনিক সম্পাদক। কথা বেশি বলবো না। কক্সবাজারের এই সন্তান যখন টেলিভিশনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির পক্ষে ঢাকায় কথা বলে, ওই সেমিনারগুলিতে, ওই আপনার বিভিন্ন ইয়েতে আমি গর্ব করি। আপনারা গর্ব করেন কিনা হাত তুলে বলেন। গ্রামের বিভাগের মধ্যে আর কেউ নাই। বাংলাদেশের একজন সুযোগ্য সন্তান আমরা পেয়েছি।
ছাত্র জনগণ তাদের আন্দোলনের মাধ্যমে, সকল রাজনৈতিক দলের আন্দোলনের মাধ্যমে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভোটের
আপনাদের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হাসিনা আহমেদ। এখন প্রধান অতিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, তার আগে একটি কথা বলে যেতে চাই। এই কাউন্সিল শুধুমাত্র নেতৃত্ব নির্বাচনের নয়, এই কাউন্সিলের জনসমুদ্র প্রমাণ করে এই চকরিয়া কক্সবাজার সহ এই পুরো চট্টগ্রাম বিভাগ দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি।
আমাদের জীবন দিয়ে হলেও আপনার মান বাঁচাবো। সেদিন আপনি আমাকে বকাঝকা করেছেন, এক কুলাঙ্গার কক্সবাজার আইসা আপনাকে গালি দেবে, আর এই জনতা তা মেনে নেবে, এটা কি করে আপনি ভাবলেন? আপনি আমাকে বলছেন, এনাম সাহেব আপনাকে আমি বহিষ্কার করব, করেন আমাকে বহিষ্কার, কিন্তু কোন কুলাঙ্গার কক্সবাজার চকরিয়া এসে আপনার বিরুদ্ধে কথা বলবে, এই জনতা তা মানবে না।
আপনারা জানেন, কিছুদিন আগে এই ডার্বি নাসির এনসিপির নেতা সালাউদ্দিন ভাইয়ের বিরুদ্ধে যে বক্তব্য রেখে তারা এই চকরিয়া নয়, কক্সবাজার নয়, চিটাগাং থেকে পর্যন্ত যাওয়ার কোনো রাস্তা ছিল না। আমার নেতা সালাউদ্দিন ভাই সেই যাওয়ার ব্যবস্থা করেছে।
খাতকে আমরা শক্তিশালী করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মামলা করেছে বাইট্টা জাফর সহ তার সমুদয় কুলাঙ্গারেরা আজকে পালিয়ে গেছে। ইনশাআল্লাহ।
এই চকরিয়াতে আমরা জিতব, কিন্তু সারা বাংলাদেশে আমাদেরকে এমন একটা রেকর্ড করে জিততে হবে যাতে বাংলাদেশের মধ্যে ধানের শীষে সর্বোচ্চ ভোট এই চকরিয়া পেকুয়াতে পায়।
না পারেন নেতৃত্ব, তাহলে 5 বছর পরে যে বিএনপি আবার সম্ভাবনার দুয়ারে আসবে, এটা কি আপনারা বলতে পারেন?
একটি নতুন উপজেলায় রূপান্তর করেছিলেন।
নির্বাচনের ঘোষণা দেয়, আপনারা নির্বাচন করতে রাজি আছেন কিনা বলেন।
এই চকরিয়াতে এই শেখ হাসিনার চিহ্নিত সন্ত্রাসী বারী জাফরের বিরুদ্ধে জাতীয়তাবাদী দল আন্দোলন করেছে।
নিরাপত্তা এবং শৃঙ্খলা দায়িত্বরত ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। মঞ্চের পেছনে এবং পূর্ব দিকে পর্যাপ্ত চেয়ার খালি আছে, সেখানে আপনারা বসার ব্যবস্থা করে দিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মঞ্চের পেছনে এবং মঞ্চের পূর্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি আপনাদের আমাদের হক সাহেব উপস্থিত থাকবেন। বছরের শ্রেষ্ঠ সন্তান আমাদের বিশেষজ্ঞ মীর নাসিরের বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন। কক্সবাজার জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, রাজপথের লড়াকু প্রধান বক্তা হিসেবে মঞ্চে উপস্থিত।